আসসালামু আলাইকুম বন্ধুরা, বছরের শুরুতেই আজকে রস রান্না হবে। আমাদের রস অলরেডি আমরা যেটাকে নোয়াখালী ভাষা বলে উতরাইতে আছে, রস রান্না করা হবে। এই যে পেনা উঠতেছে প্রচণ্ড, আর এদিকে যে 3 লিটার রস নেওয়া হয়েছে, এই রসকে আজকে রান্না করা হচ্ছে, যেটা আজকে সকালেই এসেছে ভোরবেলায়। এই যে আমি রসটার পানি সরাচ্ছি, মানে ফেনাগুলোকে আমরা সরাচ্ছি। দেখুন আমাদের রসগুলা আলহামদুলিল্লাহ কত সুন্দর, যে দারুণ একটা ফ্লেভার বেরিয়েছে। আমরা রসটাকে জাল করে আমরা রান্না করব, সাথেই থাকুন, দেখতেই থাকুন আজকে রস রান্না।
আলহামদুলিল্লাহ বন্ধুরা, আমাদের রসের নাস্তা মানে সিন্নি রান্না শেষ, আমরা খাবো। সকালবেলা জাল দিয়ে রাখা হয়েছে, এখন রাত্রে রান্না করা হয়েছে, আমরা খাবো।